আচ্ছা, তোমাদের কি খেতে সবথেকে ভালো লাগে? পোলাও আর চিকেন কষা নাকি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আজকে বানিয়েছিলাম পোলাও আর চিকেনের একটা কম্বো। তো প্রথমে বাসমতি চাল নিয়েছি 500 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি। পরে একটা হাঁড়িতে জল দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু হলুদ আর একটু লেবুর রস। এরপরে চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে যখন সেদ্ধ হয়ে এসেছে তখন ফ্যানটা ঝারিয়ে নিয়েছি। ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু পোলাও করলে একবারে ঝরঝরে হবে। তো এরপরে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ ঘি। এখানে সাদা তেল না দিয়ে শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু করা যেতে পারে। এরপরে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি গ্রেট করা আদা। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে বেশ কিছুটা কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে যে ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম সেই ভাতটাই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এরপরে ভাতটা দিয়ে দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিতে হবে খুবই সামান্য পরিমাণে লবণ আর বেশ কিছুটা পরিমাণে চিনি। চিনিটা একটু বেশিই দিতে হবে, কারণ basonti polau একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসে। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের basonti polau. কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু দেখতেই তো হয়ে গেছে। এবার চিকেনটা করে নিচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে প্রথমে লবণ দিয়ে দিয়েছি, এরপরে দিয়েছি কেটে রাখা আলুগুলো আর একটু হলুদ দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়েছি কয়েকটা দারুচিনি আর দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। পরে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছি 100 গ্রাম মতো ফ্যাটানো টক দই। দইটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে এবার চিকেনগুলো আমি দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে সব কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা এই কড়াইটা ছোট হয়ে গেছিলো, এই কড়াইটা ভালো করে কষানো যাচ্ছিল না, তাই আমি আর একটা বড় কড়াইতে চিকেনটা তুলে নিয়ে এই কড়াইটাই ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলুগুলো দিয়ে দিয়েছিলাম আর দিয়েছি লবণ, এরপরে জল দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি এটা একটু ঝোলঝোলই করেছিলাম চিকেনটা, এরপরে পোলাওয়ের সাথে সার্ভ করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর আমার নতুন ইউটিউব চ্যানেল subscribe করে পাশে থাকবে।